সম্প্রতি ঘটে যাওয়া বন্যায় বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশ। প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের দেওয়া তথ্য মতে নারী শিশু সহ ৪০৯ জনের প্রাণহানি সহ প্রায় ৩,৫০০ ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে পাখতুনখোয়ার ক্রীড়া পরিচালক ও প্রাদেশিক সরকারের সঙ্গে সম্মিলিত উদ্যোগে চলতি মাসের শেষ দিকে একটি প্রদর্শনী ম্যাচের আয়োজন করতে যাচ্ছে পেশোয়ার জালমি। খেলার মাধ্যমে সহায়তা স্লোগানের ইতিমধ্যে প্রদর্শনী ম্যাচটির প্রচারণা শুরু হয়েছে। আগামী ৩০শে আগস্ট পেশোয়ারের ইমরান খান cricket স্টেডিয়ামে পেশোয়ার জালমি ও লেজেন্ডস একাদশের মধ্যে প্রদর্শনী ম্যাচটি অনুষ্ঠিত হবে, যেখানে পাকিস্তানের একাধিক তারকা ও কিংবদন্তি খেলোয়াড় অংশগ্রহণের কথা রয়েছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও সুপারের দাবি, ওই ম্যাচে খেলবেন পাকিস্তানের সাবেক অধিনায়ক BabarAzam. এই ম্যাচ থেকে আয়ের সব অর্থ বন্যায় ক্ষতিগ্রস্তদের ত্রাণ ও পুনর্বাসন সহায়তার কাজে খরচ করা হবে। এ বিষয়ে পেশোয়ার জালমির চেয়ারম্যান জাভেদ আফ্রিদি বলেন, পাকিস্তানে cricket সবসময় ঐক্যবদ্ধ শক্তি হিসেবেই কাজ করেছে। বন্যায় ক্ষতিগ্রস্ত আমাদের ভাই বোনদের জন্য এই প্রদর্শনী ম্যাচকে আমরা অর্থবহ সহায়তায় রূপান্তরিত করতে চাই। এটি প্রদর্শনী ম্যাচের বাইরেও বিশেষ কিছু প্রয়োজনের সময় তাদের পাশে দাঁড়ানোটা আমাদের কর্তব্য। এই মহৎ উদ্যোগে অংশ নিতে cricket প্রেমী, পরোপকারী এবং সকল বিস্তৃত সম্প্রদায়কে আহ্বান জানিয়েছেন জালমি ফ্র্যাঞ্চাইজি। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.